গাজীপুরের শ্রীপুরের বর্মি ইউনিয়নের বরকুল গ্রাম থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর তিন আসনের স্বতন্ত্র প্রার্থী সাবেক বিএনপি নেতা এনামুল হক মোল্লা সহ সাতজনকে অস্ত্রসহ আটক করেছে যৌথ বাহিনী। বুধবার মধ্যরাতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে একরামুল হক মোল্লা সহ সাতজনকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, মধ্যরাতে বর্মি ইউনিয়নের বরকুল গ্রামে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে এনামুল হক মোল্লা সহ সাতজনকে আটক করা হয়। এ সময় এনামুল হক মোল্লার বাড়িতে তল্লাশি চালিয়ে দুটি পিস্তল, তিনটি ম্যাগজিন, চার রাউন্ড গুলি, চারটি ওয়াকিটকি, চারটি ব্যাটন, দুটি ইলেকট্রিক শর্ট মেশিন, একটি হ্যামার নীলগান, একটি চাকু উদ্ধার করা হয়।
একদম থাপড়ায় তো দাঁত মুখ সব খাইতে হবে, কত দিতে লাগে ভাই।
সব জায়গায় সব জায়গায় একটু লঙে যাই, লঙে যাই।
Side side side. এই সাইড।
আন্দাজ করুন।